নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আগামী সপ্তাহটা মকর রাশির জন্য কি অপেক্ষা করে আছে বা কি হতে চলেছে। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু বেশি নজর রাখতে হবে বা সংযত থাকতে হবে, কারণ অতিরিক্ত ব্যয় পারিবারিক অশান্তি ডেকে আনতে পারে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে, তবে সেরকম বড় কিছু নয়, বাড়লে একটু রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। চাকরির দিকটা মোটামুটি শুভ, কারণ ব্যবসায় নতুন কিছু ঘটতে পারে। আর্থিক সমস্যার কারণেও সংসারে অশান্তির সৃষ্টি হতে পারে। তবে বড় কোনো কাজ করতে গেলে অবশ্যই গুরুজনদের পরামর্শ নিয়ে করা উচিত, কারণ গুরুজনদের সঙ্গে আলোচনা করলে অনেকটাই বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। হঠাৎই পাশের বাড়ির লোকের সাথে বদনামও উঠতে পারে, তবে নতুন কাজে কোনো উন্নতিও হতে পারে। সন্তান দিকটা শুভ, কারণ সন্তানদের আবদার সন্তানদের সুবুদ্ধি হতে পারে, আবার সন্তানদের আবদার পূরণের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। তবে ভ্রমণে কোনো আলোচনা হলে সেটা ভ্রমণের দিকটাও যদি কোনো আপনারা কোথাও মনে করে থাকেন যে কোথাও ঘোরার ব্যাপার বা ভ্রমণে যাবার ক্ষেত্রে আলোচনা হয়ে থাকে, সেটা ভেঙে যাবার সম্ভাবনা রয়েছে এই রাশির জাতক জাতিকাদের। এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।